গাইস দেখো ম্যাপের মাঝে গাড়ি দিয়ে দিছে, তোমরা যখন ম্যাপে নামবা তারপরে গাড়িটা পাইবা। তারপরে গিফটের বক্স চালু করে দিছে, যে গিফট দিছে 16 ডিসেম্বর উপলক্ষে গিফটের বক্স দিয়ে দিছে ম্যাপের মাঝে, তোমরা এরকমভাবে লুট করতে পারবা। আর দিয়ে দিছে লেগে টোকেন। গাইস দেখো তোমরা আকাশের রংটা দেখো কত সুন্দর দিয়ে দিছে। এই সব কিছু আজকে ম্যাপের মধ্যে বলবো, তাই শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি hasan gaming yt আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর garena দিয়ে দিছে কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর গিফট দিয়ে দিছে, তারপরে অনেক মানে গাড়ি দিয়ে দিছে ম্যাপের মাঝে, ঠিক আছে। আর আকাশের রংটা দেখুন এত সুন্দর, বলবো কি গাইস। মানে এই যে গাড়িটা, ঠিক আছে, এই গাড়িটা নিয়ে তারপরে তোমরা মনে করো এই ম্যাপের মধ্যে নামলেই তোমরা দেখতে পারবা যে এসব গাড়ি দিয়ে দিছে, ঠিক আছে। তোমরা চাপ দিলেই তোমরা গাড়ির মধ্যে উঠতে পারবা। এটা মানে সর্বোচ্চ তোমরা, না, সর্বোচ্চ না, তোমরা একটা স্কোয়াডে উঠতে পারবা, সমস্যা নাই গিয়া। এই একটা স্কোয়াড এই গাড়ির মধ্যে উঠতে পারবো। আর আকাশের রংটা দেখো কত সুন্দর গাইস, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। সবকিছু এই ম্যাপের মাঝে, এই গেমের মাঝে অনেক কিছু বলবো, তোমরা সাথেই থাকো, ঠিক আছে। সামনে একটা এনিমি আছে, এনিমিটাকে একটা মাইরা লই, তারপরে গিয়া সবকিছু বলতেছি। আগে একটা গ্রেনেডের ব্যবস্থা করি, গ্রেনেড মারতে হবে একটা, এই যে একটা কুক করে গ্রেনেড মারতেছি। তারপরে আমরা ভিতরে ঢুকবো, ঠিক আছে। আমাদের ট্রিপলার ভাই আছে সামনে, এই যে পিছে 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 মার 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 মার, হ্যাঁ শর্ট বাইরে ভাই, কি করলাম তোর তো মায়েরা মনে কর ফুটাই দিচ্ছে রে বেটা, তোর বেটা তোর বেটা গেরে মার ডেকে হালাস আগে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই গিয়া, চল আগে শুরু করে দিই। আর একটা গাড়ি লয়ে ঘুরতেছে, এটা আজকে মনে কর বিন্ডিয়া দিতে, হ্যাঁ বাইরে গোয়াল থেকে বাইরে, হ্যাঁ এই যে বিন্ডিয়া দিছি, সমস্যা নাই গিয়া। হ্যাঁ, এখন গাড়িটা নিয়ে লই, গাড়িটা নিয়ে তারপরে দিয়ে সামনের দিকে আমরা একটু ঘুরি যে আকাশের রংটা কীরকম না কীরকম, দেখছো কত সুন্দর আকাশের রং, মানে গিয়ে না কি বলবো কি বলবো আমি, এত সুন্দর করছে ম্যাপটাকে। এই যে সামনে আবার গ্যাঞ্জাম লাগিয়েছে, এই ম্যাপের মধ্যে গেলে গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, কই এনিমি কই, এনিমি তো খুঁজে পাইতেছি না, ঠিক আছে। আজকে মনে করো অনেক কিছু হইব, মানে মারামারি হইব, কাটাকাটি হইব, সব কিছু হইব, ফ্রিতে গুলি হইব, এনে মারামারি করতেছে। আমি মনে করো পাহাড় থেকে মানে দেখতেছি যে আর কোনো আছে নাকি, থাকলে মনে করো বিন্দা দেব। আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমরা এখন যাব দেখি কি করি, এনিমি কি আরো আছে কিনা। আর গাইস মনে করো কি বলবো, এই ম্যাপের মাঝে মানে আকাশটা এত সুন্দর করছে 16 ডিসেম্বর উপলক্ষে। আর গাইস মনে করো 16 ডিসেম্বর উপলক্ষে আরো বড়দিনের উপলক্ষে আরো শীতের সিজনে ম্যাপটাকে অনেক সুন্দর করছে, তাই আমরা ম্যাপটা খেলতে পারতেছি, ঠিক আছে। আর অনেক কিছু জিপ লাইন মনে করো দিয়েছে ম্যাপের মাঝে, কিন্তু ওটি না দিলেও চলতো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তারা ভালো মনে করছে তাই দিছে।
আর ম্যাপটা যে কার কাছে কার কাছে সুন্দর লাগছে, কার কাছে ভালো লাগছে, তারা অবশ্যই কমেন্ট করে বললে যাও যে কীরকম হয়েছে। জ্ঞান যেমন হয়েছে, দেখ রিভিউ দিয়েছে একটা আগে মনে করো এই যে জুন চুরু হয়ে আইছি, ঠিক আছে? এখন মারামারি হবো, ধুমধারাক্কা মারামারি। আর গাইস তোমার ম্যাপটা যারা যারা কাছে ভালো লাগছে, ঠিক আছে, আকাশের রংটা অনেক সুন্দর, তারপরে সব কিছু যার কাছে ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টে বললে যাও, মানে ম্যাপটা কিরকম লাগতেছে, এখন খেলটা কিরকম লাগতেছে, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে যাও। তারপরে না গেঞ্জাম লাগে পড়ছে, এটা আগে সিস্টেম করে লই, এটা আগে বিন্দাই দিলই, ওই দেখো এটা গোল মেরে লই, এই যে বাইরেছে, ঠিক আছে, এটা বিন্দাই দিলাম। গাইস লাস্টের বেলা দেখতে পারবে আমি মনে করো মরতে মরতে গিয়ে মনে করো বাচ্চা গেছি, ঠিক আছে? ম্যাচটা কি বুইয়া করতে পারবো কি না এটা তোমরা দেখে যাও, ঠিক আছে? আর যারা কাছে মনে করো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভাই একটা কমেন্ট করতে ভুলো না, আর লাইকটা তো ভাই অবশ্যই দিতে পারো, যারা free fire লাভার তারা মনে করো লাইক একটা দিতেই পারো ভাই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে ভাই, তোমাকে লাইক দিয়ে দিও, ঠিক আছে? অনেক কোনো গ্যাঞ্জাম লেগে পড়ছে, এখন দিয়ে এনিমিকে মারতে হইব, মাত্র 3-4টা কিল করছে মাত্র, আর এনিমি আছে 12টার মতন। আমরা তাদেরকে লইয়া এই যে এই যে এই যে আমি যেন ফলাই রইছি আর দেখতেছেন আমার, আমি যে ছাদে উঠে আছি, এটা একটা মারে লই সবুজের মতন কি জানি কোয়ার্টারে মনে নাই গিয়া, ঠিক আছে? আর একটা নামছে ছাদে উঠে, আগে নিচে নামতে হইব, এই যে মিলাই দিছি, আর একটা আছে ঘরের ভিতরে, এটার একটা সিল মারে দিতে হইব, এই যে সিল মারে দিলাম। আর এনিমি হচ্ছে 4টা, আমি ছাড়া, আর সামনে একটা আছে, এই যে একটা সামনে একটা, এটা মারতে হইব যেমনি হোক, লাইফ খাই দিছে রে, আমার লাইফ খাই দিছে, একবারে খাই দিছে, এটা মারতে হইব। এই জুকাটা দেন বিন্দায় দেন, বিন্দায় দেন, এটা বিন্দায় দেন। আরে লাইফ নাই রে ভাই, আমার লাইফ নাই, শেষ আমার শেষ, মেডিটা লই লই আগে। আর একটা আয় পড়বো, এই যে আয় পড়ছে, ন লাইফ হেডশট খাইছে রে, হেডশট খাইছে রে, প্যাকেট করে দিচ্ছি, একটা ই মেরে দিই, ফ্লাশ মেরে দিই একটা, তাই নিয়ে আমাকে গুলাটা ভাঙবো, এই ভাঙছে, এই দিলাম। আরে রে ভাই আমার দিছে রে, গে সুমাইলো সুমাইলো, মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না, ঠিক আছে মারিস না রে ভাই, মাইরে দিল রে ভাই, মাইরে দিল। লাস্ট বেলা বিন দিয়ে দিলে, হ্যাঁ রে ভাই মাইরে দিল রে বেটা দো। আচ্ছা ঠিক আছে গাইস, আর তোমাদেরকে মনে করো গাইস যারা এই ম্যাপটা ভালো হয়েছে তারা অবশ্যই একটা লাইক করে দিও। এই দেখো, এই যে গিফটের জোগাল দেখছো, এই যে গিফটের জোগাল।
কমেন্ট করে দিও।
তারপরে মনে করো এন থেকে মনে করো লুট করতে পারবা তোমরা, অনেক কিছু দিব তোমাদেরকে, ঠিক আছে। আর সামনে এই যে এভাবে টোকেন, ঠিক আছে, টোকেন সংগ্রহ করতে পারো। আর আকাশের রংটা তো অনেক সুন্দর। আর তোমরা যে ইপি বাড়বো করে দিলাম দেখছো, এই ম্যাপের মধ্যে এইটা চালু করে দিছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।